বাজারে থাকা খাবার তেলের আটাত্তরটি ব্র্যান্ডের মধ্যে চৌত্রিশটিতে মাত্রাতিরিক্ত অ্যাসিড পেয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট। বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের গুঁড়া মরিচে পাওয়া গেছে ইটের গুঁড়া। ইনস্টিটিউট পরিচালিত খাদ্যের নমুনা পরীক্ষায় মানবদেহের জন্য ক্ষতিকর উপাদান পাওয়া গেছে টমেটো আর বেগুনে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
উৎপাদন, আমদানি, পাইকারি ও খুচরা বাজারের নিত্য প্রয়োজনীয় নয়টি খাদ্যপণ্যের প্রত্যেকটির সাতাশটি নমুনা সংগ্রহ করে জনস্বাস্থ্য ইনস্টিটিউট। নিজস্ব ল্যাবরেটরিতে পরীক্ষার পর দেখা যায় মুড়ির নমুনায় ইউরিয়ার অস্তিত্ব নেই, খেজুরেও পাওয়া যায়নি ফরমালিন। আঙ্গুর আর আমে ফরমালিনের উপস্থিতি সহনীয় পর্যায়ে। তবে উনিশটি ব্র্যান্ডের সরিষার তেলে চোদ্দটিতেই পাওয়া গেছে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত ওলিক অ্যাসিড। আর খোলা সরিষার তেলের পাঁচটি নমুনার চারটিতেই রয়েছে অতিমাত্রায় অ্যাসিড। অন্যদিকে তেরোটি ব্র্যান্ডের সয়াবিন তেলের পাঁচটিতে পাওয়া গেছে অতিরিক্ত মাত্রায় অ্যাসিড থাকার অস্তিত্ব। কেবল অলিভ অয়েলে কম মাত্রায় অ্যাসিড পেয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট।
তেলের প্রায় আটাত্তরটি নমুনা আমরা পরীক্ষা করেছিলাম। আর অ্যাসিডিটি বেশি পাওয়ার কারণ হলো অসাধু ব্যবসায়ী ভালো তেলের সাথে তারা পাম অয়েল এবং রেডি তেল তারা ব্যবহার করে থাকে। ওরাও যদি ভেজাল তেল, যার যেটাতে অ্যাসিডিটি সমৃদ্ধ তেল দিয়া এটা ভাজা হয়, তাহলে এই যে বুক জ্বালা পোড়া, অ্যাসিডিটি, তারপরে হলো মানে গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, এইসব রোগ দেখা দেখা দিতে পারে।
কাঁচামরিচে পাওয়া গেছে ডাইমেথয়েড, মেটালাক্সিল ও ক্লোটাইরিফস। টমেটো ও বেগুনে পাওয়া গেছে কুইনালফস। গুঁড়ামরিচে পাওয়া গেছে ইটের গুঁড়ার রং, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর।
মরিচের মধ্যে ইটের গুঁড়ার সংমিশ্রণ ঘটায় তারা, এবং মরিচ হলুদকে রঙের দিক দিয়ে চকচকে করার জন্য সুদান রেড, এটা এই মিশ্রিত যদি খাওয়ার বা মরিচ হলুদ মানুষ খায় দীর্ঘদিন ব্যবহারে এগুলো বিভিন্ন ভাইটাল অর্গান, হ্যাঁ, লিভার, কিডনি, এগুলোতে ইয়ে দেখা দিতে পারে, আপনার ক্যান্সার দেখা দিতে পারে।
জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক বলছেন, নিরাপদ খাদ্য আইন দু হাজার তেরো বাস্তবায়নে থাকা আঠেরোটি মন্ত্রণালয়ের মধ্যে চরম সমন্বয়হীনতার কারণে খাদ্যে ভেজাল কমছে না। Mostafa Mallick, Channel I, Dhaka.